বাচ্চাকে টাকার গুরুত্ব শেখান, পয়সার গুরুত্ব শেখান। বাচ্চা যদি অতিরিক্ত জেদ করে কোনো জিনিস নিয়ে যে আমাকে এই জিনিসটা এক্ষুনি চাই, আমি যেটা দেখলাম সেটা এখনই তোমাকে কিনে দিতে হবে, তো বাচ্চাকে অবশ্যই কথাটা বলবেন। যদি আপনার লাগে যে এই জিনিসটা অতিরিক্ত দাম আছে বা আমি এটা দিতে পারবো না, বা এটা দিলে অনেকটাই পয়সা চলে যাবে বা অনেকটাই টাকা খরচ হয়ে যেতে পারে, তখন আপনি অবশ্যই তাকে সেই মুহূর্তেই টাকার মূল্য শেখান যে বেটা আমার কাছে এখন টাকা নেই, বা এই যে তুমি যে জিনিসটা চাইছো সেই ততটা টাকা আমার কাছে নেই, আমার কাছে এর থেকে অনেক কম টাকা আছে। এই যে আপনি কথাটা বললেন, হয়তো সে আজ বুঝলো না, কিন্তু আপনি যদি ডেইলি এটাকে, যেটাই যদি কোনো দামি জিনিস সে জেদ করে বসে যে আমাকে এটা চাই, তো আপনি সবসময় ট্রিকটা ফলো করবেন, বলবেন যে এখন এতটা পয়সা আমার কাছে নেই। আমি এই কথাটা এই জন্য জোর দিয়ে বলতে পারছি কারণ আমার মেয়ে যখন এমনই কিছু জিনিসের জন্য জেদ করে যেটার দাম আমাকে লাগে যে এটা কিনে দিলে আমার অনেকটাই টাকা খরচ হয়ে যেতে পারে, তো আমি এই জিনিসটাই করি যে বেটা আমার কাছে এতটা টাকা নেই তুমি যেটা চাইছো, তো আমি তোমাকে অন্য দিন কিনে দেবো, এখন তুমি অন্য কিছু নাও, অন্য কিছু আমার কাছে যেটুকু টাকা আছে এর মধ্যে যেটা অন্য কিছু সে যদি বলে যে হ্যাঁ আমাকে এইটা চাই, তাহলে যদি আমার কাছে টাকা আছে তো আমি বলি হ্যাঁ ঠিক আছে এতটা টাকা আমার কাছে আছে। তো এই যে আপনি যে ছোট্ট কথাটা আপনি তার কানে দিলেন, ধীরে ধীরে তাকে সে ধীরে ধীরে সে বুঝবে যে আচ্ছা আচ্ছা এত টাকা মায়ের কাছে থাকতে নাও পারে, বা এত টাকা, এই যে টাকার বোধটা তার মধ্যে ইনপুট হবে। তো টাকার সম্বন্ধে অবশ্যই বাচ্চাকে শেখানো উচিত এখন থেকে, টাকার গুরুত্বটা কী, টাকার কতটা প্রয়োজন মানুষের, বা যে জিনিসটা সে চাইছে সেই জিনিসে আরেকটা মূল্যবান জিনিস সে কিনতে পারবে, বা সেই জিনিসটা অন্য কোনো মানুষকে সে দিতে পারবে, আর সেই মানুষটা তার মুখে অনেক হাসি ফুটবে। যেমন কি আমার মেয়ে ধরো এমন একটা চকলেট আবদার করলো যে চকলেটটার দাম ধরুন 20 টাকা, তো সেই 20 টাকায় আমি এমন একটা কিছু গরিব মানুষের জন্য তাকে দিতে পারি যেটা সেই বাচ্চাটা পারে না কিনতে, সেই বাচ্চাটার মুখে অনেক হাসি ফুটে যাবে। যেমন কি ওই দামে আমি তাকে একটা খাতা কিনে দিতে পারি, দেখো বেটা ওদের তো এত দামি খাতাও ওরা কিনতেই পারে না, ওদের কাছে এমন নেই, ওরা অনেক কষ্ট জানো, ওরা অনেক গরিব হয়। এই যে শিক্ষাটা আপনি দিচ্ছেন বাচ্চাকে, সেটা আজ না হলেও সে ধীরে ধীরে কিন্তু সেই ছোটো থেকেই সেই শিক্ষাটা আপনার বাচ্চাকে আপনাকে দিতে হবে। তো সে বুঝতে পারবে যে আমি যে চকলেটটা চাইছি, যে চকলেটটা আমার কাছে কিছুই না, একটু পরেই আমি খেয়ে সেরে দেবো, হয়তো সে 5 মিনিটও লাগাবে না ওই চকলেটটা খেয়ে দিতে, কিন্তু ওই জিনিসেই ওই দামেই একটা অন্য বাচ্চার কাছে যেটা সে কখনো কিনতে পারছে না বা তার কাছে কেনাটা খুব কষ্টের, সেই টাকায় সেই ওই জিনিসটা কিন্তু সেই বাচ্চাটাকে দিয়ে তার মুখে হাসি ফোটাতে পারে। তারপর যদি বাচ্চা কোনো কারণে ভাত নষ্ট করে বা খাবার নষ্ট করে, তাহলে তাকে অবশ্যই যখন ভাত নষ্ট করবে বা বলবে যে আমি আর এটা খাবো না, তখন অবশ্যই আপনি তাকে এটা শেখাবেন যে বেটা তুমি যে খাবারটা ফেলে দিচ্ছ সেই খাবারটায় অনেকে খেতে পায় না জানো, এই যে বাইরে তুমি কুকুরগুলো দেখছো তারা একদম ওই পেট ভরে ওরা দুপুরে রাতে কখনো তোমার মতো লাঞ্চ ডিনার পায় না বেটা, ওদের কত কষ্ট হয়, এই ভাতটাই তুমি যদি তাদেরকে দেবে তো তাদের পেট ভরে যাবে। অনেক বাচ্চা আছে জানো ওরা জল খেয়ে পেট ব্যথা করে, ওদের জল খেয়ে ওরা পেট ব্যথা করতে করতে ওরা ঘুমিয়ে যায়। ভাবো তুমি যে খাবারটা খেতে পাচ্ছ মুখের সামনে প্রত্যেক দিন, ওরা সেটাও পায় না। এইভাবে বাচ্চাকে খাবারের মূল্য হোক টাকার মূল্য হোক শেখান, অবশ্যই ছোট থেকে শেখানো উচিত।